নমস্কার বন্ধুরা, ক্রেজি ভিলফুড ইউটিউব চ্যানেলে আপনাদের মহাশিবরাত্রির ব্রততে শুভেচ্ছা জানাই। আজকে আমি শিব চতুর্দশী ব্রত করেছি, তাই এতক্ষণ ধরে পুজোর সব কিছু জোগাড় যন্ত্র করে পুজো দিলাম। বেলা বাজছে এখন 12টা। তাহলে পুজো দেওয়া হয়ে গেছে আমার। ঠাকুরের প্রসাদ সেবা করার পরে ঠাকুরের প্রসাদ দেবো, তারপরে লুচি করেছি সেটা আজকে আমরা সেবা করবো, আজকে অন্ন খাবো না। তো বন্ধুরা, আমার ভিডিওটি কিভাবে আমি করেছি প্রথম থেকে শেষ পর্যন্ত।
বাসি কাজগুলো সেরে নিয়ে তারপর স্নান করলাম, ঠাকুরের বাসনগুলো মাজলাম, ফুল তুললাম। তা দুধের জন্য এখন বসে রয়েছি, পুজো দেবো। তা একটাও ঘোষ আসছে না যে কোথায় দুধ পাবো। তা একটু বেলা না হলে ঘোষ এখান দিয়ে আসে না। তাই আমি ভাবছি যতক্ষণে ঘোষ না আসে ততক্ষণে লুচি আর ছোলার ডালটা করে রেখে দিই, তারপরে দুধ পেলে পুজো দিয়ে ওইগুলো সেবা করব। তা এখন আমি লুচি আর ছোলার ডালটা তৈরি করতে যাচ্ছি। আমার ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
পুজোর জিনিসগুলো সব ধুয়ে এইখান দিয়ে রেখে দিয়েছি, ফুল তোলাও হয়ে গেছে।
ডাল বসিয়েছি প্রেসার কুকারে, ছোলার ডাল রান্না করছে রান্নাঘরে। দেখুন
রান্নাঘরটা বেশি একটা বড় না, ছোট করেই করেছি গ্যাসের জন্য। আর সিটি হয়ে গেছে, গ্যাসটা এখন বন্ধ করে দেব। এবার ডালটা কিছুক্ষণ প্রেসার কুকারে এইভাবে থাকবে, তারপরে 10 মিনিট পরে খুলবো।
300 গ্রাম ময়দা নিয়েছি, এতে খানিকটা ডালডা দিয়ে দেব। এই দেখুন, এটা হচ্ছে ডালডার প্যাকেট। আর 2 চামচের মতন সাদা তেল, লবণ দেব পরিমাণ মতন। সব কিছু দিয়ে ভালো করে ময়দাটাকে ময়ম দিয়ে নেব। ময়ম দেওয়া হয়ে গেছে, এখন জল দেব। অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা ভালো করে ছেনে নেব। একটু নরম করে ছেনবো যাতে লুচিটা নরম হয়, তুলতুলে খেতেও বেশ টেস্ট লাগবে এবং তাড়াতাড়ি ছিঁড়েও যাবে। ময়দাটা আমার ছানা হয়ে গেছে, এখন ছোট ছোট করে লুচি তৈরি করার জন্য লাচি কেটে নেব। মিডিয়াম সাইজে লাচিগুলো কেটে নেব।
এখন আমি চলে যাব গ্যাসের রান্নাঘরে। দিয়ে সব কিছু গুছিয়ে নিয়েছি, কড়াই বসিয়েছি, ডাল রয়েছে প্রেসার কুকারে, এগুলো নামিয়ে এখন
গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিলাম ছোলার ডাল রান্না করার জন্য।
ডালটা আমার প্রেসার কুকারে দেখুন সেদ্ধ হয়ে গেছে। এই ডালটা কড়াইতে দিয়ে এখন রান্না করবো আমি।
জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা, টমেটো কুচি, গাজর সব কিছু তেলের ওপর দিয়ে ভালো করে একটু ভেজে নেব।
সঙ্গে একদম মিশে যাবে আর খেতেও ভালো লাগবে, বেশ গোটা গোটা দেখতে পাওয়া যাবে না। টমেটো আর গাজরটা আমার ভাজা হয়ে গেছে, এখন ডালটা ঢেলে দিচ্ছি।
দিয়ে ডালে দিয়ে দেবো, না হলে গুটি ধরে যায়। একটু গুলিয়ে দেবো, তাহলে ডালের সঙ্গে
হয়েছিল, তার জন্য ছোট চামচের হাফ চামচ লবণের ভিতরে সব কিছু দিয়ে মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। জিরে, তেজপাতা, গরম মশলার গুঁড়ি ছোট চামচের 1 চামচ দিয়ে ভালো করে মিশিয়ে এবার নাড়াচাড়া দিয়ে ডালটা আমি একটু ফুটিয়ে নেব, তারপরে ঘি দিয়ে নামাবো। ডালের পরিমাণটা কম, তাই হাফ চামচ ঘি দিয়ে ডালটা নামিয়ে দেব। ডালটা একটু এখন পাতলা করে নামাবো, কারণ ঠান্ডা হলে পরে ডালটা ঘন হয়ে যাবে। ঘিটা দিয়ে একটু মিশিয়ে নাড়াচাড়া করব, তারপরে ডালটা নামিয়ে দেব।
কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেবো। কড়াই গরম করে সাদা তেল দিয়ে দিলাম। এখন লুচিগুলো আমি বেলে নেব।
সবগুলো লুচি বেলে নিয়েছি আর এই থালাতে রেখে নিয়েছি, কারণ ভাজার সময় বেলতে অসুবিধা হয়, তাই প্রথমে বেলে নিলাম। 2-3টা থালা ভর্তি করে লুচিগুলো বেলে নিয়েছি, এবার পরপর ভাজা। দেখুন বন্ধুরা, ভাজবো, বেশ একটু মুচমুচে হবে খেতে।
শিব চতুর্থীতে আমার পুজো দেওয়া হয়ে গেল, বেলা বাজছে 12টা এখন। পুজোর শেষে প্রসাদ গ্রহণ করব আমরা। পুজো আমার হয়ে গেছে, আমি এখান দিয়ে তাই একটু ভোলে বাবার কাছে, তারপরে রাধা মাধব আছে, লক্ষ্মীনারায়ণ আছে, লাড্ডু গোপাল আছে, সবারকে একটুখানি ভিডিও উঠিয়ে।
ব্রতটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে এইরকম নিত্য নতুন অনেক ভিডিও আছে এবং আরও পরে ছাড়বো। তো বন্ধুরা, আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন এই আশা রেখেই আজকে আমি এখানে শেষ করছি। হরে হরে শম্ভু, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার।